আচ্ছা, আমার প্রশ্ন হলো, রাজনীতির মধ্যে কি পলিটিক্স ঢুকে গেছে? দেখুন, আজকে পরপর বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। প্রথমত হাইকোর্ট থেকে বলা হলো যে ডাকসু নির্বাচন স্থগিত করে দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে। এটা নিয়ে যখন বিভিন্ন গণমাধ্যম, টেলিভিশনগুলো যখন ব্রেকিং দিচ্ছিল, আইনজীবীরা যখন ব্রিফ করছিল, এর কিছুক্ষণ পর ত্রিশ বা পঁয়তাল্লিশ মিনিট পর আমরা দেখলাম কি, হাইকোর্টের চেম্বার জজ আদালত হাইকোর্ট থেকে যে রায়টি দেওয়া হয়েছিল ডাকসু নির্বাচন স্থগিত করার বিষয়ে, সেই রায়টি স্থগিত করে দিয়েছে। অর্থাৎ ডাকসু নির্বাচন হতে আর কোনো বাধা থাকলো না বলে আইনজীবীরা এখন জানাচ্ছেন। তাহলে প্রথম কথা হলো, হাইকোর্ট থেকে যেই রায়টি দেওয়া হলো সেটি কেন দেওয়া হলো? এই রায় দেওয়ার পরপর কি হয়েছে? এই রায় দেওয়ার পরপরই ঢাকা ইউনিভার্সিটিতে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল শুরু করেছেন। ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আপিল করেছেন, তারা চেম্বার জজ আদালত আদালতে গিয়েছেন, সেখান থেকে আদালত আগের রায়টি স্থগিত করে দেন। এই ঘটনাটা আপনারা মাথায় রাখুন। পাশাপাশি আরো কয়েকটা বিষয় সামনে নিয়ে আসি, সেটা হচ্ছে আজকে আমাদের সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, আমাদের সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন, এর আগে তিনি প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন। অনেকেই বলছেন, যদিও এটি রুটিন ওয়ার্ক, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হচ্ছে যে এটা একটা রুটিন ওয়ার্ক। সেনাপ্রধান চীন সফরের পর রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, তাদেরকে সফরের বিষয়ে কথা বলেছেন এবং রাষ্ট্রের আরো বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলেছেন, রুটিন ওয়ার্ক বলা হচ্ছে। কিন্তু সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে যে সাক্ষাৎ করেছেন সেটা কি রুটিন ওয়ার্ক? সাধারণত বিচার বিভাগের প্রধানের সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ আসলে খুব খুব বিরল বিষয়, হয় না বললেই চলে। যদিও আজকে আমাদের আইন উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুল সাংবাদিকদের বলেছেন যে সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন এরকম কোনো কিছু তিনি জানেন না, তিনি এটাকে এখন পর্যন্ত গুজবই বলছেন। যদিও এই ঘটনাগুলো নিয়ে দিনভর, গতকাল থেকে দিনভর নানা ধরনের আলোচনা চলছে, সমালোচনা চলছে, অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন যে দেশে কি হয় কি না হয়। ডাকসুর এই স্থগিত দেওয়ার, ডাকসুর নির্বাচন স্থগিত ঘোষণা করার পর বিষয়টাতে আরো অনেকেই সোশ্যাল মিডিয়াতে উৎকণ্ঠা, শঙ্কা প্রকাশ করে আসছিলেন। যদিও পরে চেম্বার জজ আদালত এই আগের রায়টি স্থগিত করেছে, এটা অনেকটা স্বস্তির বিষয়। এবং আমরা আসলে আমরা যা বলতে চাই সেটা হচ্ছে যে ডাকসু নির্বাচন হবে, জাকসু নির্বাচন হবে, রাকসু নির্বাচন হবে, চকসু নির্বাচন হবে, সবগুলো বিশ্ববিদ্যালয়ের সবগুলো ছাত্র সংসদের নির্বাচন যেন হয়, পাশাপাশি আমাদের যে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে সেটি যেন সঠিক সময়ে অনুষ্ঠিত হয়, সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়, অংশগ্রহণমূলকভাবে অনুষ্ঠিত হয় এবং জনগণের ভোটে যারা নির্বাচিত হবে তারা যেন ক্ষমতায় আসতে পারে, সেই আশাবাদ আমি ব্যক্ত করি, সেই আশা রাখি এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সেই দাবি জানাই যেন সুষ্ঠু একটি নির্বাচন দিয়ে, শান্তিপূর্ণভাবে একটি নির্বাচন দিয়ে তারা যেন ক্ষমতা হস্তান্তর, নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা যেন সসম্মানে বিদায় নেয়।